যারা যারা আছো অনলাইনে একটু জয়েন হয়ে যাও। বন্ধুরা, যারা যারা অনলাইন আছো তারা একটু লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছো প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও তারা। মশা ঘুরছে। যারা যারা অনলাইন আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। Raihan Gazi, hello. Hello Faisal, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? How are you? Hmm, I am fine, ভালো আছি। কোথায় দেখেছো? আমি হাওড়া থাকি, তোমরা সবাই কোথায় থাকো? চ্যানেলে যারা নতুন আসছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা লাইভটা দেখছো তারা একটু লাইভে লাইক করে দাও, যারা যারা দেখছো।
আচ্ছা, ময়দানে থাকো, হাওড়া ময়দান। আমি ইন্ডিয়া থেকে বলছি। ফাইজাল, তুমি কোথা থেকে বলছো? যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটা একটু লাইক করে দাও, আর চ্যানেলে যারা নতুন আসছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, যারা ভিডিওটা দেখছো ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। আর আমার কথাই কি পরিষ্কার শুনতে পাচ্ছ? Shaikh Mohammad, hello Shaikh, thank you Faizal ভাই। নেই, আমি মুম্বাই যাইনি কখনো, যাওয়ার ইচ্ছা আছে, কবে যাব জানি না। যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ একটু লাইক করো। Thank you জামাটা সুন্দর বলার জন্য, thank you so much. যারা যারা লাইভটা দেখছো তারা একটু লাইক করে দাও। Akhil Krishna, thank you Akhil, thank you so much. ও আচ্ছা, জোরে বলবো, কিছু শোনা যাচ্ছে না। আমি জোরেই বলছি, অ্যাকচুয়ালি হেডফোনটা একটু ডিস্টার্ব আছে হয়তো, সেই জন্য। Thank you Faizal. আর যারা আছো এখনও লাইভে তারা একটু লাইভটাকে লাইক করে দাও। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো। ফাইজাল, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আর রাইহান, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। আখিল, তোমাকেও বলছি যে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you so much. Face beautiful madam, ইতনা ভি নেই জিতনা বল রহে হো, মেনশন not. ফাইজালকে বলছি। আচ্ছা দেখো, আমি একটা পোল করেছি যে মুখের ব্রণ কিভাবে কমাবো, একটু সাজেশান দাও, তোমরা একটু হেল্প করো আমাকে সাজেশান দিতে। কি হয় না।
আমি দুদিন আগেই একটা শর্ট ভিডিও ছেড়েছি, সেখানেই আমার বয়সটা লেখা রয়েছে। ফাইজাল, যাও ভিডিওটা গিয়ে দেখো, তাহলে আমার বয়সটা কত জানতে পারবে। ও আচ্ছা, আখিল আন্ধ্রপ্রদেশ থেকে। क्या कर रहे हो আখিল? যারা যারা ইউটিউবে অনলাইন আছো তারা একটু লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন পর এসছি, একটু কিছুক্ষণ থাকবো, তোমাদের সাথে গল্প করব। বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। हम्म मैं मैरिड हूँ फैजल। आप आप क्या कर रहे हो फैजल भैया? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে আমার। তোমার খাওয়া হয়ে গেছে? আচ্ছা, स्टूडेंट। घर में कौन कौन है फैजल तुम्हारी? आप बंगाली समझते हो फैजल? যারা অনলাইন আছো একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, আর জয়েন হয়ে ভিডিওটায় একটু লাইক করে দাও, চ্যানেলটায় একটু সাবস্ক্রাইব করে দাও। বেশি ভিডিও আনতে পারি না, বেশি চ্যানেলটাকে গ্রো করতে পারছি না, কি করা যায় তোমরা একটু সাজেশান দাও। আচ্ছা, mom dad and your sister. Mom dad sister अच्छी है।
जितेश, हेलो जितेश। अच्छा, फैज़ल बंगाली समझते हैं। मेरी फैमिली में मैं, मेरे हस्बैंड, सास ससुर जी। जितेश, वीडियो को थोड़ा लाइक कर दो, चैनल में नए हैं तो चैनल को सब्सक्राइब कर दीजिए, ठीक है। আমি সারাদিন অনেক জল খাই, এই মোটামুটি তিরিশ লিটার, তিরিশ লিটার জল খেয়ে নিই। नहीं, मेरे कोई बच्चे नहीं हैं अभी भी। आपकी उम्र कितन कितना है फैज़ल? तुमसे ही दिल है। अच्छा, ट्वेंटी फाइव, सेम सेम है, सेम सेम है उम्र तुम्हारी और मेरी। हम्म। अभी क्या कर रहे हो फैजल? आराम, ठीक है, आराम कर लो। अभी तो शाम, शाम में आराम कर लो। आपके वहाँ ठंडा कितना है अभी? कलकत्ता में ज़्यादा नहीं है। আচ্ছা, ঘুমাচ্ছে।
বলো, কি হবে? আরে শীতল তো বড় বড় ফটো বের করতে হবে, শীতল বড় বড় ফটো বের করতে হবে।
হুম। বড় ফটো।
হ্যাঁ, ও ওর ভাগনা জন্যে সাহায্য চাচ্ছে, মেডেল মেডেলে জন্য জয় মাকে।
तो कितना लगता है आपको फैजल?
হ্যাঁ দিদি, हमारा भागना हमारे बंद हो गया।
হুম।
हाँ, तो आप लोग की आप लोग इतना धान खराब करता है, तो क्या पचास हजार रुपया साहाয्য दो, ঠিক আছে?
बाप रे, ट्वेंटी वन। <laughs>
হুম।
ठीक है, अभी मैं चलती हूँ, आ, रात में बात करेंगे, रात में लाइव में आऊँगी, ठीक है।
ঠিক আছে, আমি দেখছি, আমি মেম্বারকে বলছি,
अभी बाय, टाटा, टेक केयर सबको।
দু লাখ টাকা দিয়ে
चैनल को सब्सक्राइब कर दो, नए हैं तो चैनल में।
ভালো ফটো বের করতে।
बाय, अच्छे रहो
তারপরে ওর আগে মায়ের ওর চাকরি পেয়েছে, তারপরে চাচ্ছে, চা খেতে খেতে দোকান বন্ধ, আবার কাজ করতে হবে।
एंड सुरक्षित रहो।